সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বসহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে কিন্তু জড়িত। বর্তমান সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাটা ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে সেলিম ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ছাগলের বাগান নিয়ে তো সব সময় তো আপনি হাজির হচ্ছেন।
ইনশাল্লাহ ভাই, আমি প্রতিনিয়ত আমি ছাগলের বাগান রাখারই চেষ্টা করি ইনশাল্লাহ, কারণ আমার কাছে অ্যাভেলেবল ছাগল লাগতেছে, অনেক চাহিদাও বেশি, সেল দেওয়া লাগতেছে বেশি, এজন্য আমদানিও করা লাগতেছে বেশি, এরকম আর কি।
জি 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 চাহিদা অনুযায়ী কিন্তু আমদানিও কিন্তু বেশ বেশি হচ্ছে।
জি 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 ভাই,
আর সেক্ষেত্রে তো আপনি সর্বনিম্ন কিন্তু রেট রাখার চেষ্টা করেন সবসময়, এটা বিগত দিন থেকে দেখতেছি।
অবশ্যই ভাই ইনশাল্লাহ। তার মধ্যেও আজকে আরো পাইকারি রেটটা রাখার চেষ্টা করবো ভাই, একদম সর্বনিম্ন রেটটা, হান্ড্রেড পার্সেন্ট মালের যে রেট তার সাথেও ইনশাল্লাহ সর্বনিম্ন রেটটা রাখবো, আরও কমে দেবো ইনশাল্লাহ।
আরো কমে দিবেন। আর সারা বাংলাদেশ শুধু সেলিম ভাই আর সেলিম ভাই।
জি ভাই ইনশাল্লাহ, সেটা আপনাদের অবশ্যই আমার ফ্যান ফলোয়ার যারা আছে, আমার বন্ধু বান্ধব যারা আছে, আপনার দর্শক যারা আছে, তাদের ভালোবাসার জন্য এটা কিন্তু সম্ভব।
জি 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 তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে, এবং যারা আসতে পারছে না সেক্ষেত্রে কি করছেন?
সেক্ষেত্রে না আসতে পারলে হয়তো ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখে শুনে বুঝ করে দাম দরে হলে ইনশাল্লাহ নাম ঠিকানা ফোন নাম্বার দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ।
এটা প্রতিদিন যাচ্ছে, নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ প্রতিনিয়ত ভাই, যে কোনো প্রান্তে ভাই ইনশাল্লাহ।
জি, তো দর্শক বুঝতে পারছেন আজকে কেমন কেমন ছাগল থাকবে, সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন আমাদের নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে যায়। দর্শক চলুন আজকের কথাটি কথাটি বাড়াবো না, আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। সেলিম ভাই, চমৎকার দুইটা ছাগল আমরা দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই। হ্যাঁ ভাই, একটা হলো গুজরি, হান্ড্রেড পার্সেন্ট গুজরি, আর একটা হলো শিরোহির বাচ্চা ভাই। দুইটাই মেয়ে বাচ্চা, এখনো দাঁতে নেই ভাই, আদাতের বাচ্চা সবেমাত্র।
একটা জি দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা দর্শক।
জি
এই যে দেখুন, অদাঁত, দাঁতে নাই, দাঁতে নাই, কোনো অবস্থা রয়েছে এগুলোর?
আদাত। জি জি। না না না, এগুলো তো এখনো জি জি বাচ্চা মাল ভাই,
বাচ্চা, এগুলা কিন্তু বাচ্চা, কিন্তু হাইটে কিন্তু বেশ বড় হয়ে গেছে।
বেশ বড় হয়ে গেছে ভাই, অনেক সুন্দর, আশা করা যায় ভাই।
তো অল্প দিনে হিটে চলে আসবে আশা করা যায়। জি, দামগুলো কেমন পড়বে ভাই?
ভাই দুইটার দাম এক পঁচিশ হাজার করে দাম পড়বে, পঞ্চাশ হাজার টাকা দাম জোড়ার। আর একসাথে জোড়া ধরে যদি কেউ নেয় তাহলে সেই ক্ষেত্রে আরো পাঁচ হাজার টাকা ছাড়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে জোড়া ভাই ইনশাল্লাহ।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া দাম পড়বে। এই যে, তারপর সম্পূর্ণ খরচ কিন্তু দিয়ে থাকছে। আর সিঙ্গেল ভাবে নিলে ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি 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 ভাই।
সেলিম ভাই, বিগ সাইজের ছাগল,
হ্যাঁ বিগ সাইজের, এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল ছাগি, এটাও কিন্তু প্রজনন করানো আছে ভাই, বুঝছেন? এটা কিন্তু ফুল ব্ল্যাক কালার ভাই।
Full black colour.
জি জি, দুই পাশে কিন্তু একই রকম কালার।
জি জি জি
তার সময় সাপেক্ষে অনেক মাল তো দেখাইতে পারবো না, এই জন্য হয়তো অত ভালো করে দেখাইতে পারতেছি না। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ওইটার বিষয়ে আমার কাছ থেকে সকল তথ্যগুলো অজানা আছে আমার কাছ থেকে জেনে বুঝে নেবেন, দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নেই।
জি জি তা তো অবশ্যই করা যাবে।
জি ভাই, এটা ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত ভাই।
এটা নতুন ছয়টার দামটা কেমন পড়বে?
দামটা এটা পঞ্চান্ন হাজার টাকা ভাই, ষাট হাজার টাকা দাম চাও, পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে ভাই।
সেলিম ভাই, একটা সুপার হিট ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল ভাই, এগুলো পাঞ্জাবি নাগরা বিটেল পাঠা ছাগি। এটার হাইট আছে কিন্তু ভাই আট উনচল্লিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই, দাঁতে কিন্তু নতুন আট দাঁত, এটা কিন্তু ইনশাল্লাহ প্রেগনেন্ট আছে কিন্তু দাদা।
প্রেগনেন্ট আছে, বিশাল বড় ছাগল।
জি ভাই, বিশাল বড় ভাই, এত বড় ছাগল মানে হয় না, একমাত্র বিটেল ছাগল ছাড়া এত বড় হয় না ভাই।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল।
জি বিটেল ভাই,
আর এগুলা তো আসলে দুধের রানী।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বিটেল ছাগল গত সপ্তাহে দেখছেন যে আমার কাছে কিন্তু একদম অ্যাভেলেবল বিটেল ছাগল আছিল, সমস্ত ছাগল কিন্তু বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ বরাবর।
হাতে গোনা কয়েক পিস মাল আছে, আবার নতুন মাল না আসা পর্যন্ত আর মানে ফুটায় নাই।
জি অবশ্যই।
তো এই ছাগলটা বিক্রি হয়ে গেছিলো, তো একজনে অ্যাডভান্স করে রাখছিল, তো ওনার বাসায় একটু সমস্যা বলতেছে ভাই ছাগলটা আমি নিতে পারলাম না, দয়া করে ক্ষমা করুন।
জি,
পরে কি করবো, তাকে বায়নার টাকা ফেরত দেওয়া লাগলো। তো আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, এগুলো আমার কাছে কোনো বিষয় না ভাই।
কি অবস্থা এখন?
এটা প্রেগনেন্ট আছে ভাই।
প্রেগনেন্ট আছে, দামটা কেমন পড়বে এটা?
জি ভাই। ভাই দামটা এটা এক লাখ দশ হাজার টাকা দাম চাওয়া ভাই, এক লক্ষ টাকা দাম পড়বে ভাই।
এখানে একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই, এটা সাগি না ভাই, এটা হলো খাসি।
খাসি।
হ্যাঁ হ্যাঁ, বিটেলের লাল চোখের বিটেলের খাসি কিন্তু এটা ভাই।
বলেন কি?
দেখেন খাসিটার ওয়েট, যারা বড় ধরনের খাসি লালন পালন করতে ইচ্ছুক, যারা পছন্দ করে, তাদের কিন্তু এই ধরনের খাসি দিয়ে কিন্তু লালন পালন করতে হবে।
জি,
সবে মাত্র বয়সটা কিন্তু দুই দাঁত বয়স ভাই, সবে মাত্র দুই দাঁত বয়স, এটা ছত্রিশ প্লাস কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
দুই দাঁত বয়সে এত হাইট, ছত্রিশ প্লাস, আর বাড়বে তো অনেক।
জি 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 ভাই, আরও বাড়বে, অনেক বাড়বে ভাই।
এই যে দেখুন, বিটেল মানেই কিন্তু একেবারে মাংস উৎপাদনকারী, এই হচ্ছে অবস্থা।
জি জি, অসাধারণ ভাই। জি জি, বিটেল যেমন বড়োর দিকে রাজা, তেমন মাংসের দিকে রাজা, সব দিকে মানে সুন্দর দুধের হচ্ছে হলো রাজা, অর্থাৎ দুধের রানী বলা হয়, সব দিকে পারফেক্ট ভাই।
দুধের দিকেও রাজা। জি জি জি, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট।
জি জি
বিটেল খাসি, দামটা কেমন পড়বে?
ভাই, এটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই। তো আজকে যেহেতু ছাড় দিচ্ছি সবটা, এটাও চল্লিশ হাজার টাকা দাম চাইছি, তো আজকে আরও তিন হাজার টাকা কম, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র পড়বে সাঁইত্রিশ হাজার।
জি ভাই, জি ভাই, হ্যাঁ আবার বিটেল ক্রস ভাই।
সেলিম ভাই, আবারও বিটেল ক্রস, এটা কত যাবে ভাই?
এটা চার দাঁত বয়স ভাই, হাইটে আছে আপনার কত, তেত্রিশ চৌত্রিশ আছে হাইট, একদম রানিং মানে।
চার দাঁত হাইটে, রানিং তো এটা।
তারপরে আর একটা জিনিস আছে এর ভিতরে, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালো ডাব্বা কালার পাঠা ছিল আমার, সেই পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে ভাই, বুঝছেন?
জি জি, তাই তো সেক্ষেত্রে একদম হাই কোয়ালিটি বাচ্চা বেরোবে।
ইনশাল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট টিকে গেছে ভাই।
জি,
এর দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র বিশ হাজার।
সেই ক্ষেত্রে আবার বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ভাইজান একেবারে বিগ সাইজের অসাধারণ
জি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো একটা ছাগি দেখাচ্ছি, নতুন সবে মাত্র আট দাঁত বয়স।
বেলচা তোতা। এখন তোতা শুরু হবে, তোতাপুরি।
হ্যাঁ তোতা ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তোতাপুরীর কিন্তু পর্ব এখন শুরু হতে যাচ্ছে। এতক্ষণ দেখালাম আমরা প্রথমত গুজরি দেখালাম, তারপরে দেখালাম বিটেল।
বিটেল দেখাইলাম, বিটেলের ক্রস দেখাইলাম, এখন তোতাপুরির দিকে আসতেছি।
জি
এখন কিছুটা তোতাপুরি দেখাবো, কিছুটা ক্রস বিট আছে সেগুলো দেখাবো।
জি জি, আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোতাপুরী ছাগল দেখতে পাচ্ছেন, অনেক বিগ সাইজের এবং সুঠাম দেহের,
জি জি হ্যাঁ, হাইট আছে আপনার ছত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই। আর একটা বিষয় হচ্ছে এটা কিন্তু তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
তিন মাস প্লাস।
জি ভাই।
কত যাবে এটা?
ভাই এটা নতুন আট দাঁত ভাই।
নতুন আট দাঁত রানিং।
জি ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে
এটা পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
ভাই?
জি ভাই।
আবারও তোতাপুরী, আবারও তোতাপুরী দেখতে পাচ্ছেন ভাই।
আবারও তোতাপুরী ভাই ইনশাল্লাহ। জি এটা চার দাঁত বয়স ভাই।
এটা করা যাবে? এটা চার দাঁত, হাইটে
হুম, হাইট আছে আপনি তেত্রিশ চৌত্রিশ হাইট আছে ভাই।
তেত্রিশ চৌত্রিশ কিন্তু হাইট, এটাও কিন্তু রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, এখন কি অবস্থা?
ভাই আবার প্রেগনেন্ট করানো আছে ভাই।
আবার প্রেগনেন্ট করানো আছে।
জি ভাই।
দামটা কেমন পড়বে?
ভাই দামটা এটা পঁয়তাল্লিশ দাম চাবো ভাই, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম পড়বে চল্লিশ,
একদম চল্লিশ হাজার টাকা। আজকের মালের মধ্যে কোনো দাম দক্ষিণে চলবে না ইনশাল্লাহ। খালি দেখবেন, পছন্দ করবেন আর স্ক্রিনশট দিয়ে দিবেন, এতটুকুই। কারণ আমি তো আমার নিজের দিক থেকে তো ভাই প্রত্যেকটা ছাগলের মধ্যে পাঁচ হাজার সাত হাজার করে ছাড় দিয়ে দিচ্ছি আজকে প্রত্যেকটা ছাগলের মধ্যে।
সর্বনিম্ন পাইকারি। জি জি জি
কারণ এগুলো ক্রস বিটের ছাগল না ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ছাগল ভাই। এগুলো চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে ভাই।
জি ভাই, বিগ সাইজের
জি ভাই। একদম বিগ সাইজের হান্ড্রেড পার্সেন্ট একদম বেলচা তোতা কিন্তু একটা ছাগি দেখাচ্ছি।
বেলচা তোতা, একেবারে অসাধারণ।
জি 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 ভাই। এটা দুইটা বাচ্চা হয়েছিল ভাই, দুইটা বাচ্চাই কিন্তু বেচা হয়ে গেছে, একটা বাচ্চা বেচা হয়ে গেছে আর একটা আছে। আর এটা কিন্তু হাইটও অনেক ভাই, পঁয়ত্রিশ ছত্রিশ হাইট।
হাইটে তো অনেক,
আর এটা কিন্তু আপনার আড়াই মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
আড়াই মাস প্লাস।
আর এখনও দুধের অবস্থাটা দেখেন, দেখলে পরে মাথা নষ্ট হয়ে যাবে। এই দুধগুলো দেখেন, একদম অসাধারণ ছাগল ভাই।
এ তো মনে হচ্ছে লাউ ঝুলতেছে দুইটা। আচ্ছা, কয়া যাবে এটা?
ভাই এটা ছয় দাঁত বয়স।
ছয় দাঁত। এটার দামটা কেমন পড়বে?
জি জি ভাই। ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে একদম।
পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ ভাই।
তারপর সংগ্রহ খরচ দিচ্ছেন। আবারও বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি ভাই।
আমার কাছে বিটেলের ক্রস বিট কিছু ছাগল আছে একদম অসাধারণ, একের পর আর এক সেরা আছে ভাই ইনশাল্লাহ।
জি জি জি। তো কয়া যাবে এটা?
ভাই এটা সবে মাত্র চার দাঁত বয়স।
চার দাঁত, হাইটে
জি ভাই। হাইট আছে এটা পঁয়ত্রিশ, অনেক বিগ সাইজের ভাই।
অনেক বিগ। অবস্থা কি এটা?
সেটা দেখতেই পাচ্ছেন, আগা করে মালটা একটু দেখেন, ক্যামেরাটা দিয়ে দেখেন যে কি অবস্থায় মালটা, বলার মতো না কিন্তু ভাই, অনেক লম্বা ভাই।
জি জি, এই যে সেটা অনেক লম্বা। এখন কি অবস্থা ভাইজান?
ভাই এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা দুই মাস প্লাস আছে প্রেগনেন্ট।
দামটা কেমন পড়বে?
ভাই দামটা এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, পঁয়ত্রিশ হাজার লাগবে না আজকে, বত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
বত্রিশ অনলি।
হ্যাঁ অনলি বত্রিশ হাজার টাকা লাগবে ভাই।
সেলিম ভাই, বিগ সাইজের দুধের রানী দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই। একদম দুধের রানী মানে কি একদম বিটেলের ক্রস বিট একটা ছাগল কিন্তু ভাই, আর একদম শরীর স্বাস্থ্য একদম পরিপাটি একদম আছে ভাই, সুস্থ আর এইটা ছাগল দুধের রেকর্ড অসাধারণ একটা দুধের রেকর্ড ভাই।
জি, অসাধারণ।
জি ভাই।
করা যাবে এটা?
ভাই এটা নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, হাইটও তো বেশ ভালো,
জি হাইটাও আছে ইনশাল্লাহ পঁয়ত্রিশ আছে হাইট, অনেক ভালো ভাই, অনেক ভালো।
আর দুধের রেকর্ডগুলো এগুলো ছাগলের ভালো থাকে। ভাই প্রেগনেন্ট করানো আছে?
জি ভাই এটা প্রেগনেন্ট আছে ভাই, এটা চল্লিশ হাজার টাকা দাম পড়বে মাত্র, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো দাদা।
এটার দামটা কেমন পড়বে? তারপর সংগ্রহ খরচ দিচ্ছেন। আজকে সব সুঠাম দেহের ছাগল, একটার থেকে আরেকটা বড়, এরকম অবস্থা।
জি ভাই ইনশাল্লাহ। বড় এত অসাধারণ ছাগল ভাই, এটাও বিটেলের ক্রস বিট ছাগল।
তো ভাই জান কি জাতের এটা? এটাও বিটেল ক্রস।
সবচেয়ে বড় কথা একটু ক্যামেরাটা নিচের দিকে খেয়াল রাখেন, আর দুধের টাঙ্কি দেখলে মাথা নষ্ট ভাই।
জি, অসাধারণ,
একটা গাভী গরুর যেমন ওলান থাকে, দুধের টাঙ্কি থাকে, ঠিক এই ছাগলটারও ঠিক ক্ষেত্রে ঠিক একই রকম, একই রকম।
একই রকম,
আর এগুলো ছাগল দুইটা তিনটা করে বাচ্চা হওয়ার পরেও ছাগলের বাচ্চা দুধ খাওয়ার পরেও কিন্তু ছাগলের দুধ দোয়াইতে হয়, এ এত হ্যাঁ অনেক বিগ সাইজের ভাই।
অনেক বিগ সাইজ। কত যাবে এটা?
ভাই এটা নতুন ছয় দাঁত।
এটা প্রেগনেন্ট করানো আছে?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট করানো আছে ভাই।
এটার দামটা কেমন পড়বে ভাই?
ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম চাবো, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম পঁয়ত্রিশ হাজার ভাই।
একদম পড়বে পঁয়ত্রিশ। ভাইজান সুঠাম দেহের একটি ছাগল ভাই।
জি ভাই, একদম সুঠাম দেহের একটা ছাগল ভাই, এত সুন্দর পরিপাটি ছাগল খুব কম মেলে, কম দেখা মিলে।
জি জি
এটা কিন্তু বিটেলের একটা ক্রস বিট ছাগল কিন্তু ভাই।
জি,
ছাগলটার শরীর স্বাস্থ্যটা দেখেন, আর এই ছাগলটা কিন্তু একদম ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, দাঁতে কিন্তু ছয় দাঁত বয়স ভাই।
অসাধারণ, দাঁতে ছয়।
জি ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে
ভাই এটার দাম চাওয়া চল্লিশ হাজার, একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
ভাই?
জি ভাই।
বাচ্চা
হ্যাঁ, এটা কিন্তু বিটেল পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা, এটা কিন্তু দাঁতে নেই, আদাত কিন্তু ছয় মাস সাড়ে ছয় মাস বয়স।
বিটেল পাঠা বাচ্চা। জি জি জি, এই যে দেখুন, সেক্ষেত্রে এটার আপনার অন্ডকোষ ঠিকঠাক রয়েছে?
জি ভাই। জি ভাই, হ্যাঁ, অন্ডকোষ না থাকলে কখনো পাঠা হয় ভাই।
অন্ডকোষ ঠিকঠাক রয়েছে? জি জি, তো এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা একদম পঁচিশ হাজার টাকা রাখা যাবে ভাই।
পঁচিশ হাজার।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা রাখা যাবে, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
তারপর সংগ্রহ দিচ্ছেন। ভাইজান এবার কি দেখাবো?
জি ভাই। ভাই হান্ড্রেড পার্সেন্ট একটা শিরোহি ছাগি দেখাচ্ছি।
শিরোহি।
হ্যাঁ,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট শিরোহি সাগি। বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা হবে মাত্র দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স।
জি ভাই।
হাইটে
হাইট আছে এটা কত, একত্রিশ বত্রিশ আছে ভাই।
বর্তমান
বর্তমান অবস্থা আড়াই মাস প্লাস প্রেগনেন্ট আছে ভাই, আড়াই মাস প্লাস প্রেগনেন্ট আছে।
আড়াই মাস প্লাস প্রেগনেন্ট।
এই দেখেন পেট টেট কিন্তু সব বড় হয়ে গেছে, একদম হান্ড্রেড পার্সেন্ট টিকে গেছে ভাই ইনশাল্লাহ।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম ভাই।
পঁয়ত্রিশ হাজার।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
তারপর সংগ্রহ দিচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট একদম গুজরি ছাগল, একদম দুইটাই কিন্তু আদাতের মাল কিন্তু ভাই, এখনো দাঁতে নাই কিন্তু ভাই।
আদাতের মাল। জি জি জি,
তো হিটে আসছিল দুইটাই কিন্তু ওর প্রজনন করানো প্রজনন করানো আছে দুই মাস প্লাস কিন্তু প্রজনন করানোর বয়স।
হান্ড্রেড পার্সেন্ট গুজরি।
জি জি, দেখেন না কালার কোয়ালিটি, তার নকশাটা কি, বিন্দু পরিমাণের মধ্যে কোনো ভুল নাই ভাই।
এই যে দেখুন কালার কল। জি জি, বডি ফিটনেস মানে নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো।
জি জি, একদম নিউ অ্যাডাল ভাই। জি জি ভাই, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে ভাই।
আর অনেকদিন তো বাচ্চা পাওয়া যাবে, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে, বয়স কম আছে। ভাই দামগুলা কেমন পড়বে?
জি জি জি, দাম ভাই এটা চল্লিশ হাজার, আর এটা হলো পঁয়ত্রিশ হাজার, আর পঁয়ত্রিশ হাজার, পঁচাত্তর হাজার একবারে নিলে পারে আপনি সত্তর হাজার টাকা দাম পড়বে মাত্র।
এটা চল্লিশ, এটা পঁয়ত্রিশ হাজার। একবারে নিলে জোড়া সত্তর হাজার।
হ্যাঁ, সত্তর হাজার না ভাই, আজকে যেহেতু কথার মুখ দিয়ে বাইর হয়েছে যে আজকে অফার প্রাইস, আজকে ইনশাআল্লাহ পাইকারি রেটই দিয়ে দেবো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা লাগবে, একই দাম পঁয়ষট্টি হাজার টাকা, কম বেশি চলবে না, শুধু বিকাশ খরচ ক্যারিং খরচ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি, একদম জোড়া পঁয়ষট্টি।
জোড়া পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এই যে দেখালাম, ভালো ভালো।
জি জি জি,
এই যে জোড়া পঁয়ষট্টি, তারপরে সংগ্রহ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই ইনশাল্লাহ।
ভাইজান এটা কি জাতের?
জি ভাই। ভাই এটাও তোতাপুরী একটা ছাগল।
এটাও তো তারপরে একটা ছাগল। বয়সটা কেমন যায়?
জি ভাই। ভাই বয়সটা এটা ছয় দাঁত বয়স, আর এটাও কিন্তু প্রজনন করানো আছে ইনশাল্লাহ।
ছয় দাঁত। এটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। ছাগলটা কিন্তু চমৎকার একটা ছাগল ভাই, দেখেন শরীর স্বাস্থ্য একদম চকলেট কালার, ফুল চকলেট কালারের একটা মাল, খুবই সুন্দর ভাই, অসাধারণ একটা ছাগল ভাই।
চকলেট কালারের, এই যে ফেস পাঞ্চগুলা কিন্তু একেবারে অসাধারণ ছোট। এখানে আবারও বিগ সাইজের ছাগল।
জি ভাই, আবারও তোতাপুরী ছাগল এটা, ছাগলটার একদম গোলগাল চেহারা, একদম পরিপাটি ভাই, শরীর স্বাস্থ্যটা একদম পরিপাটি ভাই।
জি, এটার বয়সটা কত ভাই?
জি ভাই। ভাই এটার বয়সটা হচ্ছে হলো ছয় দাঁতের ছাগল ভাই।
ছয় দাঁত,
হ্যাঁ হ্যাঁ, এটা দুই মাস প্লাস প্রেগনেন্ট আছে কিন্তু ভাই। দাম চাওয়া চল্লিশ হাজার, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম পড়বে পঁয়ত্রিশ।
ছাগলটা দেখেন দুই দিকে কিন্তু একই রকম অসাধারণ ছাগল।
সুঠাম দেহের, লাইবার তো বেশ ভালো এটার।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা আজকে কিন্তু আবার দেখতে দেখতেই পেলেন আসলে আমার সমস্ত খামারের ছাগলকে কিন্তু পিপিআর ভ্যাকসিন একদম কমপ্লিট করা হলো ভাই।
জি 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 ভাইজান কি দেখবো?
জি ভাই, এটাও তোতাপুরী ছাগল, দেখেন না মুখের ফ্রেশ পাঞ্চটা দেখেন, কালার কোয়ালিটি সবে মাত্র কিন্তু চার দাঁত বয়স, এটাও কিন্তু আবার প্রজনন করানো আছে ভাই।
জি, প্রজনন করানো আছে।
জি ভাই।
এটার দামটা কেমন পড়ে?
ভাই এটা মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ছাগল, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, যেটা একটা বাচ্চার দাম কিন্তু ভাই।
মাত্র পড়বে তিরিশ। অবশ্যই। ভাইজান এবার কি দেখাবেন?
জি ভাই। এটা একটা তোতাপুর ক্রস বিট ছাগল ভাই, ক্রস বিট
এটাও কিন্তু তোতাপুরীর ক্রস, মুখ ব্যান্ড কিন্তু ভালো আছে এটার, গলার ঝুল।
খুব সুন্দর আছে, ক্রস বিট হলেও অসাধারণ একটা ছাগল ভাই।
হাইট কয় দাঁত যাবে?
ভাই হাইট আছে এটা তেত্রিশ প্লাস আছে, দাঁতে সবে মাত্র দুই দাঁত বয়স, দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে, পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
মাত্র পঁচিশ হাজার। একটি কালারফুল ভাই,
হ্যাঁ, আরও একটি কালারফুল সেম কোয়ালিটির সেম কালারের একই ধরনের ইয়া, আর এইটারও বয়স কিন্তু সবে মাত্র চার দাঁত বয়স ভাই।
চার দাঁত,
হাইট আছে কিন্তু আবার এটার পঁয়ত্রিশ প্লাস কিন্তু হাইট আছে, আরও বাড়বে, অসাধারণ ছাগল ভাই।
আরো বাড়বে। অসাধারণ ছাগল।
আর সবচেয়ে বড় কাঠির এই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জিবলা তোতা পাঠা দিয়ে কিন্তু এটা প্রজনন করানো আছে ভাই, আমার ঘরের জিবলা তোতা পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
জি জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটা পঁয়ত্রিশ দাম চাওয়া ভাই, একদম বত্রিশ পড়বে।
এখানে মা বাচ্চা লগ হচ্ছে ভাই,
জি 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 ভাই, মেয়ে বাচ্চাটা হলো মেয়ে বাচ্চা ভাই, বাচ্চাটারও কিন্তু বয়স হয়ে গেছে, এটা তিন মাস সাড়ে তিন মাস বয়স হয়ে গেছে, এটা কিন্তু আবার কিন্তু প্রেগনেন্ট কিন্তু ভাই,
ভুসি খেয়ে মুখ একদম মাখিয়ে ফেলছে বাচ্চা।
একদম খাওয়ার রাজা ভাই দুইটা ছাগলই। আর দেখেন এত সুন্দর ছাগল, কানগুলো ইয়াগুলো শরীর স্বাস্থ্যটা অসাধারণ ছাগল ভাই, অসাধারণ ছাগল।
জি জি জি, অসাধারণ ছাগল। আচ্ছা কয় যাবে ভাই মা ছাগলটার?
এই যে দেখেন ভাই, এটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত। এই যে দেখুন, এটা কিন্তু বাচ্চা আপনার মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি মেয়ে বাচ্চা ভাই।
আর মা ছাগলটার বডি ফিটনেস ভালো,
জি জি অনেক সুন্দর ভাই।
আর অল্প দিনে কি আবার হিটে চলে আসবে?
হিটে চলে আসবে কি, এটা প্রেগনেন্ট তো আবার ভাই, বাচ্চাটা সাড়ে তিন মাস বয়স হয়ে গেছে, এটা আবার এক মাস পরে আবার দুই মাসই প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট করাইছেন? আচ্ছা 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 আচ্ছা, মানে এটা আবার পুনরায় কিন্তু প্রেগনেন্ট করাইছেন, বিট করাইছেন।
জি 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 ভাই।
দামটা কেমন পড়বে ভাই?
ভাই জোড়া ধরে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, মাসা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
তারপরেও প্রেগনেন্ট পাচ্ছেন মাউসার সাথে
তারপরে প্রেগনেন্ট পাচ্ছেন, রানিং ছাগল পাচ্ছেন, সাথে আবার একটা বাচ্চাও ফ্রি পাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে।
ফ্রি পাচ্ছেন, আর কি চাই?
এটা কাইটে কিন্তু এক্সট্রা করে নিতে গেলে আপনাদেরই লস হবে, আমি এক্সট্রা করে বিক্রি করতে পারবো, কিন্তু এক্সট্রা করে নিতে গেলে আপনারই কিন্তু বেশি মুনাফা গুনতে হবে ইনশাল্লাহ।
জি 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 জি, তারপর সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
আমি দিতে পারবো সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাইজান অসাধারণ একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। ভাই এটাও তোতাপুরী ছাগল একটা, এটাও তোতাপুরী ছাগল, হাইটটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হাইট আছে কিন্তু ভাই, এটা কিন্তু আপনার পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ হাইট আছে কিন্তু ভাই, একদম রানিং ভাই।
এটাও তো রানিং, পূর্বে বাচ্চা ছিল, এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
জি জি বর্তমান অবস্থা আবার নতুনভাবে আবার প্রজনন করানো আছে ভাই।
নতুন করে আবার প্রজনন করানো আছে, অনেক বিগ সাইজের ছাগল।
জি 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 ভাই দামটা এটা পঁয়ত্রিশ হাজার দাম চাওয়া ভাই, একদম বত্রিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই।
দামটা কেমন পড়বে? একদম পড়বে বত্রিশ।
জি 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 ভাই, একদম কালারফুল, এটা কিন্তু তোতাপুরী একটা ছাগল,
ভাইজান একেবারে কালারফুল।
জি
এই যে দেখেন কালারটা দুই পাশে কিন্তু একই রকম, আর দুধের রেকর্ডগুলো মাশাআল্লাহ অসাধারণ ভাই।
অসাধারণ। এই যে দেখুন ভাই, বয়সটা কেমন যায়?
জি জি ভাই। ভাই বয়স এটা ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত বয়স, হাইটও বেশ ভালো, রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল।
ভাই ভাই হাইটও ভালো ভাই।
বর্তমান কি অবস্থা এটা
ভাই বর্তমান অবস্থায় এটা প্রজনন করানো আছে ইনশাল্লাহ। তো এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
ভাইজান?
জি ভাই।
এটা কি জাতের ছাগল?
এটাও একটা তোতাপুরী হান্ড্রেড পার্সেন্ট একদম বেলচা তোতা একটা ছাগি।
জি
ছাগলটা দেখেন শরীর স্বাস্থ্য কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম শর্ট পাঞ্চের একটা মাল ভাই।
শর্ট পাঞ্চের একটা জিনিস।
জি ভাই এটা নতুন আট দাঁত।
কয় যাবে এটা? নতুন আট দাঁত, এটা কিন্তু নতুন আট দাঁত।
জি ভাই
সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা?
বর্তমানে এটা প্রেগনেন্ট করানো আছে ভাই।
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, সাঁইত্রিশ হাজার টাকা দাম রাখা যাবে ইনশাআল্লাহ।
সেলিম ভাই, জোড়া ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। হ্যাঁ জোড়া দুইটাই ক্রস বিট ভাই, একটা তোতার ক্রস আর শিরোহী গুজরির ক্রস। একটা কিন্তু দাঁতে নাই, এটা কিন্তু সবেমাত্র দুই দাঁত, দুইটাই কিন্তু প্রজনন করানো আছে ভাই।
দুইটাই প্রজনন করানো আছে।
হ্যাঁ ভাই দুইটা ছাগলই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল দিয়ে প্রজনন করানো আছে, দুইটাই প্রেগনেন্ট টিকে গেছে ইনশাল্লাহ, একদম নিউ অ্যাডাল্ট।
আচ্ছা আচ্ছা, দুইটাই কিন্তু আচ্ছা নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট অনেকদিন বাচ্চা পাবেন। দামগুলো কেমন পড়বে?
ভাই দামটা পড়বে, এইটার দাম মাত্র ষোলো হাজার টাকা দাম, একদম পনেরো হাজার টাকা রাখা যাবে। এইটা পড়বে হলো আঠারো হাজার দাম, একদম সতেরো হাজার টাকা রাখা যাবে।
সতেরো হাজার।
জি জি ভাই।
সেলিম ভাই, ক্রসবিট দুটা,
হ্যাঁ দুইটা ক্রস বিট ভাই, একটা হলো হরিয়ানার ক্রস বিট আর একটা হলো বিটেলের ক্রস।
বিটেলের ক্রস, এটা হচ্ছে হরিয়ানার ক্রস, এটা হচ্ছে বিটেলের ক্রস।
জি জি। হুম বিটেলের ক্রসটা সবেমাত্র দুই দাঁত বয়স, এটা আড়াই মাস প্লাস প্রেগনেন্ট আছে। এইটা কিন্তু আবার এখনো দাঁতে নাই, আদাত। এইটা প্রেগনেন্টের সবে মাত্র নতুন প্রেগনেন্ট করানো ভাই।
দামগুলো কেমন পড়বে?
ভাই দাম পড়বে, এটার দাম একদম পনেরো হাজার টাকা পড়বে, আর এইটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা দাম পড়বে।
তেরো হাজার টাকা।
জি ভাই সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি বহন করবো ভাই।
তারপর সম্পূর্ণ খরচ দিচ্ছেন, খামার উপযোগী।
জি ভাই।
যান, অনেক সুন্দর দুইটা বাচ্চা লক্ষ্য হচ্ছে ভাই আমরা,
জি ভাই। হ্যাঁ ভাই একটা হলো পাঁঠার বাচ্চা আর একটা হলো পাঁঠির বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
পাঠা পাঠির বাচ্চা।
এই বাচ্চাটা হলো মেয়ে বাচ্চা, এটা হলো পাঁঠার বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, কি জাতের এগুলো?
জি ভাই। ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী, দেখেন না মুখের ফেস পাঞ্চটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, একদম বেলচা।
তোতাপুরী বাচ্চা, একদম বেলচা কোয়ালিটি ভাই। এই যে দেখুন, মুখের পাঁচটা দেখতে হবে, পাটি বাড়ানো।
জি জি
এই যে পাঠা বাচ্চা, আর এটা এটা কিন্তু মেয়ে বাচ্চা।
জি জি ভাই অসাধারণ দুটো বাচ্চা। এটা মেয়ে বাচ্চা ভাই, মেয়েটারও কিন্তু খুব সুন্দর কালার কোয়ালিটিটা খুব সুন্দর কিন্তু ভাই।
আচ্ছা এটাও তোতাপুরী।
জি জি ভাই।
এই যে দেখুন, এগুলো তো অনেক বিগ সাইজের হবে। কয় মাস করে যাবে বয়স?
জি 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 ভাই এটা খুব বেশি হলে হয়তো সাড়ে তিন মাস চার মাস বয়স।
দামগুলো কেমন পড়বে?
ভাই দামটা এটা পাঁঠার বাচ্চাটা বিশ হাজার টাকা দাম চাও, এটা পনেরো হাজার দাম চাও, জোড়া পঁয়ত্রিশ, এক হাজার জোড়া ধরে নিলে পরে তিরিশ হাজার টাকা দাম পড়বে মাত্র।
জোড়া পড়বে ত্রিশ।
জি ভাই।
ভাইজান, এখানে একটি হরিয়ানার ক্রস ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। এটা হরিয়ানার একটা ক্রসবিট ছাগল ভাই। দেখেন ছাগলটা একদম সুস্থ সবল, একদম পরিপাটি, বলার কিছু নেই, বডি ফিটনেসটা ভালো, আর দুধের রেকর্ড অসাধারণ ভাই, একদম মাটি ছুঁই ছুঁই দুধের অবস্থা ভাই।
বডি ফিটনেস ভালো, অসাধারণ। কয় দাঁত ভাইটা?
ভাই এটা হচ্ছে হলো আপনার চার দাঁত বয়স।
প্রেগনেন্ট করানো আছে, একেবারে রানিং জিনিস,
হ্যাঁ প্রেগনেন্ট কনফার্ম ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে প্রেগনেন্ট করানো আছে ভাই।
তো বাচ্চা হাই কোয়ালিটি আশা করা যায়।
জি ইনশাল্লাহ।
দামটা কেমন পড়বে?
ভাই দামটা এটা তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম আঠাশ হাজার টাকা পড়বে ভাই।
আঠাশ হাজার।
জি ভাই।
আচ্ছা আঠাশ হাজার পড়বে। এখানে আরও একটি ছাগল আছে, এটাও দেখাই দিই।
জি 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 এটাও হরিয়ানার ক্রসবিট ভাই, এটা নতুন দাঁতে ছয় দাঁত কিন্তু, এটাও কিন্তু ফুল প্রেগনেন্ট আছে।
জি জি জি,
এটার দামটাও পড়বে তিরিশ হাজার টাকার দাম ভাই, তিরিশ হাজার টাকা দাম ভাই।
এটার দাম পড়বে তিরিশ হাজার। এই যে জি, এই যে দেখুন, এটাও প্রেগনেন্ট করানো আছে, এটাও কিন্তু রানিং, একেবারে অসাধারণ জিনিস।
জি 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 ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
তারপরেও সম্পূর্ণ খরচ দিবেন
জোড়া ধরে নিলে হয়তো কিছুটা কম বেশি ইনশাল্লাহ আমি রাখবো। আচ্ছা, আর এটা তিরিশ হাজার দাম, এটাও আঠাশ হাজার দাম পড়বে, অর্থাৎ ছাপ্পান্ন হাজার টাকা জোড়া দাম।
আঠাশ হাজার, ছাপ্পান্ন হাজার টাকা জোড়া পড়বে।
জি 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 ভাই।
ভাই প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, দুইটাই কিন্তু প্রিন্টের ছাগল। এটা কিন্তু চার দাঁত বয়স ভাই, এটা কিন্তু আবার প্রজনন করানো আছে। এই বাচ্চা, এটা কিন্তু বাচ্চা মাল, এখনো দাঁতে নাই কিন্তু ভাই।
জি জি,
এই যে এটার দাম পড়বে মাত্র একদম বারো হাজার টাকা দাম পড়বে ভাই, বারো হাজার টাকা দাম পড়বে।
বারো হাজার।
আর এটার দাম পড়বে একদম সতেরো হাজার টাকা দাম পড়বে ভাই, একদম রানিং কিন্তু, এটা প্রেগনেন্ট করানো আছে ভাই।
এটা কিন্তু রানিং, প্রেগনেন্ট করানো আছে।
জি ভাই,
আচ্ছা, সতেরো হাজার, বারো হাজার, তারপর সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
আর বারো হাজার টাকা পড়বে। জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ভাই কি পাঠা বাচ্চা?
জি ভাই। হ্যাঁ, পাঁঠার বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা, একদম কোয়ালিটি সম্পূর্ণ,
জি জি, কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এটার মধ্যে দড়ি লাগানো নাই তো, এটা ছেড়ে দেওয়া থাকে বাড়ির মধ্যে, এখানে দড়ি লাগানো নেই।
একেবারে বাঘের মতো।
বাঘের মতো ভাই, আর চেহারা দেখলে মাথা নষ্ট। এই দেখেন এর কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি ভাই।
কি অবস্থা, অসাধারণ কোয়ালিটি।
ইচ্ছা করলে আপনি এখনই খামারের বিডার হিসেবে এটা কিন্তু তৈরি করতে পারবেন, বা দুই চারটে মাল ভাই।
বয়সগুলো কেমন যাচ্ছে?
একটাও দাঁতে নেই কিন্তু, সব আদাত কিন্তু।
একটাও দাঁতে নাই।
তার মানে বুঝতে হবে যে এটা বছর কিন্তু পরে নেই, আট মাস সাড়ে আট মাস কিন্তু বয়স।
জি জি জি, কি জাতে হয় এগুলো?
জি ভাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তোতার ক্রস ভাই এটা, আর এটা তোতাপুরী ছাগল ভাই।
আর এটা তোতাপুরী হান্ড্রেড পার্সেন্ট, একেবারে দেখুন ডবল হার্টের জিনিস।
জি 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 ভাই, জি ভাই, জি জি জি।
ভাই দামগুলো কেমন পড়বে?
দামটা পড়বে ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, আর এটা পড়বে পঁচিশ হাজার টাকা ভাই।
এটা পড়বে পঁয়ত্রিশ আর এটা পড়বে পঁচিশ।
হ্যাঁ, আর এটা পঁচিশ হাজার। জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
তারপর সম্পূর্ণ খরচ দিচ্ছেন, চরম বিরাট হবে।
জি জি জি
এখানে চমৎকার মা বাচ্চা সেট দেখতে পাচ্ছি, এগুলো কি জাতের ভাই?
জি জি জি। এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা সাগি ভাই। দেখেন দুইটা বাচ্চা, একটা বাচ্চা দিছে, আর মায়ের মুখের ফেস পাঞ্চটা দেখেন, আর বাচ্চাটার মুখের ফেস পাঞ্চটা দেখেন, অনেক সুন্দর ভাই, একদম পরিপাটি ছাগল।
অনেক সুন্দর পাটি।
তো ছাগলটা এটা বিক্রি হয়ে গেছিলো ভাই, এই ছাগলটা বিক্রি হয়ে গেছে আজ থেকে মানে পনেরো বিশ দিন আগে।
জি
ভদ্রলোক আমার তিন হাজার টাকা বায়না দিয়েছেন, ওনাকে এখন খুঁজেই পাওয়া যাচ্ছে না। উনি আমার সাথে যোগাযোগও করে না, উনি আমার সাথে কোনো ইয়েও করে না।
জি,
তাই কালকে আমি বহুতবার চেষ্টা করছি ফোন দেওয়ার, উনি ফোনই রিসিভ করেন না আমার।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তাহলে এখন আমি কি করবো ভাই? একটা ছাগল আমি বিক্রি করার পর কতদিন আমি এক মাস কি আমি রাখবো আমি বলেন?
এই এই ভুলটা কিন্তু অনেকেই করে, অ্যাডভান্স দিয়ে আর কোনো খোঁজ খবর রাখে না।
হ্যাঁ, কোনো খোঁজ খবর থাকে না ভাই।
তো এই কাজটা আপনারা করবেন না।
তাহলে ওনার সাথে আমি যোগাযোগ করতে পারছি না দিদাই, কিন্তু এই ছাগলগুলো কিন্তু আজকে আবার এই ক্যামেরার সামনে নিয়ে আসতে বাধ্য হয়েছি ভাই।
জি জি জি, তো ভাই এটা কয় দাঁত?
ভাই এটা হলো ছয় দাঁত ছাগল, আর বাচ্চাটা হলো মেয়ে বাচ্চা। এই দুটা ছামায়ের দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
আর দয়া করে যদি আপনি যে মানুষটা আমার এই ছাগলগুলো কিনছেন, যিনি অ্যাডভান্স করে রাখছেন, দয়া করে তার চোখে যদি পড়ে আমার সাথে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন ভাই।
জি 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 ভাইজান এটা কি জাতের?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট বিটেল, নাগরা বিটেল।
জি জি, নাগরা বিটেল।
এই যে
হ্যাঁ, ছাগলটা দেখেন লম্বা চড়া, কান, কোয়ালিটি, লেজ সব একশো একশো। কিন্তু একটা জিনিস, ছাগলটার শরীরটা একটু কম আছে ভাই, এটা তৈরি করে নিতে হবে ভাই।
শরীরটা একটু কম আছে। ভাই করা যাবে এটা?
ভাই এটা চার দাঁত ভাই, হ্যাঁ একদম রানিং ভাই।
আর রানিং এখন কি অবস্থা?
ভাই এখন এটা প্রজনন করানো আছে, অল্প কয়েকদিন হলে প্রজনন করানো আছে ভাই।
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দামটা পড়বে একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
বাচ্চা দেখতে পাচ্ছি ভাই এবার।
হ্যাঁ, এটা একটা পাঠার বাচ্চা ভাই। আমার ওই যে বড় যে তোতাটা আছে ছত্রিশ ইঞ্চি, ওরই ওরই কিন্তু বাচ্চা এটা।
পাড়া বাচ্চা,
হ্যাঁ বাচ্চারা দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, মাথায় নষ্ট করা কোয়ালিটি ভাই বাচ্চাটা।
এই যে মাথা নষ্ট করা সেও দেখুন, অনেক লম্বা, ডবল হাড্ডির,
হ্যাঁ পাঠার বাচ্চা, এটা ভবিষ্যতে একটা বিডার তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
ডবল হাড্ডির। এটা কমাস ভাই,
জি ভাই। ভাই এটা তিন মাস সাড়ে তিন মাস বয়স, এটা পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
দামটা কেমন আসে ভাইজান? এখানে আরো একটি পাঠা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি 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 ভাই। ভাই এটা একটা ক্রস বিটের পাঠা কিন্তু ভাই, ক্রস বিটের পাঠা যারা দুই হাজার পঁচিশের জন্য মনসা পূজা উপলক্ষে যারা ইয়া করবেন, খামারে ব্রিডিং হিসেবে রাখবেন আর দুই হাজার পঁচিশের জন্য মনসা পূজার মধ্যে বিক্রি করে দিবেন, দেখবেন অ্যাভেলেবল ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন ভাই।
এটা কিন্তু একটি ক্রস বিটের পাঠা। জি তা তো অবশ্যই।
জি ভাই এটার দামটা চল্লিশ হাজার দাম চাবো ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ভাই।
এই যে দেখুন, এটার দামটা কেমন পড়বে? জি ভাই আবারও অনেক বিগ সাইজের,
জি ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো একটা পাঁঠা কিন্তু ভাই, এটা কিন্তু দাঁতে গিয়ে বলে ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, হাইট আছে কিন্তু আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
ছয় দাঁত। জি জি অনেক শক্তিশালী।
হ্যাঁ একদম শক্তিশালী। এগুলো পাঠায় একসময় অনেক টাকা করে বিক্রি হয়েছে ভাই, আজকে ওইরকম লাগবে না।
এই যে
আজকে এটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, একদম ইনশাআল্লাহ।
মাত্র পঞ্চান্ন, তাহলে খামারের বিটার পেয়ে যাবেন। সেলিম ভাই আনকমন।
জি ভাই আনকমন না, এটা কমনই একটা জিনিস, তারপরে কিন্তু এর বডি ফিটনেসটা যে এরকম আনকমনই হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন আর তৈরিটা কত সুন্দর, আর বডি ফিটনেসটা কি, আর রূপরেখাটা অসাধারণ কিন্তু একটা রূপ হয়ে গেছে ভাই।
জি অসাধারণ, খুবই চঞ্চল পাড়াটা।
জি ভাই যারা খামারের বিডার হিসেবে যারা রাখবেন, যারা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী গুজরি নিয়ে যারা কাজ করতেছেন, তাদের জন্য কিন্তু এই ছাগলটা কিন্তু প্রয়োজন, কারণ এটাও একটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গুজরি একটা পাঁঠা কিন্তু ভাই।
জি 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 ভাই কয়া যাবে এটা?
জি ভাই। জি ভাই এটা ছয় দাঁত বয়স ভাই।
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা ষাট হাজার টাকা দাম দাম ভাই।
এটা ষাট হাজার টাকা দাম পড়বে।
জি জি ভাই চরম বিডার মানে কি।
চরম একটা বিটার দেখুন, দেখুন অনেক সুন্দর, একদম কোয়ালিটি দেখুন।
জি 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 সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
তারপর সম্পর্ক দিচ্ছেন ভাই।
জি ভাই।
চমৎকার পাঠা, এটা কি জাতের?
হ্যাঁ ভাই এটা হলো সোজাত পাঠা ভাই।
সুজাত, সুজাত পাঠা।
জি জি জি
কয় দাঁত ভাই এটা?
ভাই এটা নতুন ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স, হাইটটা কিন্তু আছে আপনার ছত্রিশ সাঁইত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে, কালার কোয়ালিটি সব একশো একশো আছে ইনশাল্লাহ ভাই।
নতুন ছয় দাঁত। এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
জি ভাই। জি জি ভাই।
সেলিম ভাই আবারও একটি পাঠা,
হ্যাঁ ভাই এটা শিরোহী একটা পাঠা কিন্তু ভাই, এটা আমার শিরোহী যে ছাগলগুলো থাকে সেগুলো দিয়ে প্রজনন করানো হয়, বা এটা বিটার হিসেবেই এখন চলে আমার খামারে।
শিরোহী একটি পাঠা। জি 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 তা তো অবশ্যই। এই যে দেখুন একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিরোহী।
জি জি ভাই। জি জি ভাই।
আচ্ছা ভাইজান করা যাবে এটা?
ভাই এটা হলো ছয় দাঁত বয়স ভাই।
এটা ছয় দাঁত।
জি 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 ভাই।
আচ্ছা এটা কিন্তু ছয় দাঁত। এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, একদম ষাট হাজার দাম চাও, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম।
পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে। একেবারে ডাউন, এই যে দেখুন পিঠ ডাউন, একেবারে কোয়ালিটি অসাধারণ।
হ্যাঁ জি জি ভাই।
একটু ঘুরে দেখাই,
হ্যাঁ হ্যাঁ
এই যে। আর প্রত্যেকটা জাতেরই সেলিম ভাইয়ের কাছে পাঠা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা জাতের যেমন ছাগল আছে, বিভিন্ন ধরনের জাতের যেমন ছাগল আছে আমার কাছে, ঠিক তেমন জাতের কিন্তু বিভিন্ন ধরনের জাতের কিন্তু পাঠাও কিন্তু আমার কাছে আছে ভাই।
জি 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 চারিপাশে দুম্বা ঘুরছে।
হ্যাঁ দুম্বা ঘুরতেছে মানে একটাই কারণ, ওই দুম্বাটা আমি ছেড়ে দিয়ে রাখছি ভাই আমি বাসায়, এই সবসময় পাঁঠার সাথে খায় আর পাঁঠার সাথেই ঘুমায়।
জি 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 এই যে দেখুন।
এই যে দেখেন এই অবস্থা। আর এর শরীর স্বাস্থ্য ভাই বলার মতো না, আর লাইভ ওয়েট যে কতখানি হয়েছে আমি নিজে বলতে পারবো না ভাই, অসাধারণ দেখেন।
জি জি
সারাদিন খালি খাবে দাবে আর পাঠার সাথে ঘুম পারবে ভাই।
জি ভাইজান, একেবারে ব্যতিক্রম
জি ভাই। হুম, এটা হান্ড্রেড পার্সেন্ট মনে হয় আফ্রিকান বয়ার ভাই।
আফ্রিকান বয়ার।
বয়ের পাঠা আছে আমার কাছে, দুইটা পাঠা আছে, দুইটাই পাঠা। এই যে আর একটা, এই এই পাঠাটা নিয়ে এইদিকে, এই দেখেন আর একটা পাঠা দেখাচ্ছি আমি, এই দুইটাই কিন্তু পাঠা।
জি জি, দুটাই কিন্তু পাঠা।
এই যে দেখেন, হ্যাঁ একদম অসাধারণ ভাই, এগুলো জিনিস মিলে না ভাই।
ওরে বাস ভাই, কি জিনিস এটা। জি জি,
খামারের বিডার, আপনি ছাগল যেমন তেমন হোক, আপনার বিডার কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড রাখতে হবে।
বিটা ঠিক রাখতে হবে।
আপনি সেটা যে জাত নিয়ে কাজ করেন আপনি, সেই ধরনের পাঠাই কিন্তু আমার কাছে ইনশাল্লাহ আপনি ইতিমধ্যে দেখতে পেলেন যে আমার কাছে কোন কোন ধরনের পাঠা আছে।
জি জি, এই যে দেখুন। জি জি জি
আশা করা যায় যত রকম পাঠা আছে, ছাগি আছে, তত রকম কিন্তু পাঠাও আমার কাছে কিন্তু আছে ভাই।
জি জি, এই যে ভাই কত করে যাবে এগুলো?
এই যে ভাই, এটা আট দাঁত আর ছয় দাঁত।
আট দাঁত আর ছয় দাঁত।
জি জি ভাই,
এই যে দেখুন, একেবারে দেখুন ব্যতিক্রম একটা জিনিস বিটার।
জি জি জি, দুইটাই বিটার ভাই।
তো ভাই দামগুলো কেমন পড়বে?
ভাই দামটা পড়বে, এইটার দাম পড়বে ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, আর এইটার দাম পড়বে সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
জি, সত্তর হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ, সত্তর হাজার টাকা দাম পড়বে সোজা।
এই যে একেবারে চরম বিটার।
জি,
এই যে বডি ফিটনেস লাইভের তো এগুলো অনেক ভাই।
অনেক লাইভ ওয়েট। আর দেখেন এরকম জিনিস মিলে না ভাই, পাওয়া যায় না সচরাচর, এগুলা জিনিস মিলে না ভাই।
জি জি জি, এই যে
আমার কাছে সব ধরনের পাঠা আছে, ক্রস ব্রিডের পাঠা আছে, হান্ড্রেড পার্সেন্ট পাঠা আছে, সব কিছু মিলেই আছে ইনশাল্লাহ। এটা একটা ক্রস ব্রিডের পাঠা, আর লাইভ ওয়েটটা কিন্তু অসাধারণ, কিন্তু লাইভ ওয়েট ভাই, অসাধারণ লাইভ ওয়েট ভাই।
অসাধারণ। আচ্ছা, ক দাঁত যাবে এটা?
ভাই এটা ছয় দাঁত জয়।
ছয় দাঁত।
জি ভাই।
হাইটে তো বেশ ভালো।
ভাই হাইটে ইনশাল্লাহ ছত্রিশ সাঁত্রিশ হাইট আছে ভাই।
এটার দামটা কেমন পড়বে?
এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
মাত্র পঁয়তাল্লিশ।
জি ভাই।